আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এই মুহূর্তে আমি আছি জিনাত আনাম আপুর সাথে। উনি খুবই চমৎকার একজন মানুষ, একজন শৌখিন মানুষ, একজন বিচক্ষণ মানুষ, যিনি আসলে শৌখিনতা সবসময় পছন্দ করে। তো উনি শৌখিনতার সহিত ডিএক্সএন করেন। উনি আসলে টাকার জন্য ডিএক্সএন করেন না, ওনার কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরা। যেমন মালয়েশিয়াতে গিয়েছেন ডিএক্সএন এর মাধ্যমে, এখন উনি দুবাই যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, দুবাই যাওয়ার জন্য উনি প্রিপারেশন নিচ্ছেন, দুবাই যাওয়ার জন্য উনি প্ল্যান করছেন, দুবাই যাওয়ার জন্য উনি মেন্টালি কিন্তু উনি সেট আপ করছেন। সো আমরা ম্যাডাম থেকে শুনবো উনি আসলে কতটুকু আসলে সিরিয়াস দুবাই যাওয়ার জন্য। আসলে প্রত্যেকটা মানুষ দুবাই যেতে পারবে যদি যদি প্রত্যেকটা মানুষ চায় যেতে পারবে। তো তার আলোকে আমাদের আগামী মাসে বিশ একুশ তারিখে কিন্তু প্রোগ্রাম আছে আমাদের টিম টাইকনের ব্যানারে ঢাকা হেড অফিস। তো সেই প্রোগ্রামে উনি ওনার টিম নিয়ে অ্যাটেন্ড করবে, আর সেই টিমের আলোকে উনি দুবাই যাওয়ার জন্য যথেষ্ট কিন্তু চেষ্টা করবে। সো ম্যাডাম, আপনি আপনার জায়গা থেকে বলেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N, thank you so much Haider ভাই আমার পরিচয় দিয়ে দিছে। তো একটা কথা হচ্ছে যে আগামী মাসে যে বাইশ তারিখে আমাদের প্রোগ্রামটা হচ্ছে, সেখানে আপনারা চাবেন সর্বোচ্চ আপনার টিমের অ্যাক্টিভ যারা আছে বিশ একুশ, হ্যাঁ দুই দিন, শুক্র শনিবার দুই দিন, সেটা উইকেন্ডে থাকে সবাই।
ম্যাডাম বিশ একুশ
আপনারা সবাই আপনাদের অ্যাক্টিভ মেম্বারদেরকে নিয়ে আসবেন, যাতে করে আমাদের দুবাই যাওয়ার জন্য যে প্রোগ্রামটা, সেখানে যে আমাদের কোম্পানির যে প্রমোশনটা ছাড়ছে সেটা যেন আমরা অ্যাচিভ হতে পারি সবাই। ওকে
জি, তো সবাই চলে আসবেন, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে চলে আসবে। তাহলে আপনি কেন আসবেন না? টিকিট মাত্র বারোশো টাকা। আপনারা যার যার ইমিডিয়েট ডায়মন্ডের সাথে কথা বলবেন, দ্রুত টিকিট কনফার্ম করেন। টিকিট কিন্তু ক্রাইসিস শর্ট, যে কোনো মধ্যে হতে পারে, sold out. Good morning D X N.
Okay, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে একুশ বাইশ তারিখ। ওকে, আল্লাহ হাফেজ।